সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা আপনাদের বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার, অর্থাৎ চল্লিশ পঞ্চাশের মধ্যে যে সারগরুগুলো কেনাবেচা চলছে সেগুলো দেখাতে চাই, দামে ধারণা দিতে চাই।
না কোনটা নিব রে?
এখানে দেখছি দুটো ষাঁড় গরু, আনুমানিক এক বছরের আশেপাশে হবে বয়স। না ভাই, এক বছর হবে না,
হ্যাঁ, সাত মাস আট মাস হবে।
আট মাসের মতো হবে।
নাবি দেখা কাজে নাবি,
নাভি আছে একটু। দাম কত জোড়াটা?
সে নাবি। জোড়াটার দাম ভাইয়া একশো পনেরো দাজি দশ
একশো দশ। ওরে বাবা, কত কি বলে ভাই?
পঁচানব্বই বলে ভাইয়া।
পঁচানব্বই। তাও দেবেন না?
চালানটা আসছে ভাইয়া, লাভ হয় না।
চালানটা আসেছে, লাভ হয় না।
মাল টাল ভাই
কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
এই একশো হলে ছাড়ি দেবো।
একশো পঞ্চাশ করে, পঞ্চাশ করে একশো হলে বেচে দিবে। এই এই পঞ্চাশ করে এক লাখ হলে বিক্রি করবে। ক ক বেচা কেনা কও। কত কত বললেন ভাই? কত বলে গেল?
ষাট হাজার করেছে, এক হাজার কম করেছে, তাও এক হাজার উপর করেছে।
ষাট হাজার কম, এক হাজার কম। আর বেচার দাম, বেচার দাম
দাম তো চুয়াত্তরে এক হাজার কম।
মানে সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সাতষট্টি আটষট্টি। এটা কিন্তু শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। সাতষট্টি থেকে আটষট্টি পর্যন্ত হলে বিক্রি করবেন। এটা দাম কত ভাই? এটা এটা
ভাইয়া এটা দাম চাইছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কাস্টমারে কত কি বলে?
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ। আর বেচবেন কত?
পঞ্চাশ পার হলে দিয়ে দিব।
পঞ্চাশ পার হলে দিয়ে দিবেন। পঞ্চাশ পার হলে এটা বিক্রি হবে। সাতচল্লিশ আটচল্লিশ দাম বলে। এগুলো এক বছরের আশেপাশে বয়স হবে, পঞ্চাশ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। এই গরুটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাই কত চাইছিলেন?
পঁয়ষট্টি যাচ্ছে ভাই।
পঁয়ষট্টি। ভাই দেশি দেশি পঁয়ষট্টি চাওয়া।
পঞ্চাশ নিয়ে টাকা তুলবো
এই যে এইটা বলছেন, দাম বলছেন চুয়ান্ন পঁচপান্ন।
চুয়ান্ন পাঁচপান্ন এরকম ভাই।
ইনি কত বললো?
দেখেন
বলেন নাই। চুয়ান্ন পাঁচপান্ন নাকি বলে। আর বেচা কেনার দাম
এক হাজার কম চাইছি ষাটে।
ষাট থেকে এক হাজার কম।
মানে পঞ্চান্ন পর্যন্ত দেওয়া যায় না,
দেখি কি হয়।
শেষমেশ দেওয়া যাবে। কি এই যে এটা পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি করবে। আমরা কিন্তু হাটের একটু অফসাইডে আছি, মেইন হাটে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক। এই এই ভাই, এটার দাম কত ভাইয়া? কত চাচ্ছিলেন? সত্তর। কাস্টমারে কত কি বলে? ষাট বাষট্টি। আর বেচাবেচির দাম? পঁয়ষট্টির মধ্যে হলে দিবেন। পঁয়ষট্টির মধ্যে হলে এটা বিক্রি করবে। এই যে এগুলো এক বছর প্লাস হবে বয়স, গ্রোথ আছে ভালো শরীরে। এটা দাম কত? পাঁচপান্ন চাওয়া। আর বেচার দাম কত হলে বেচবেন চাচা? বাউান্ন পর্যন্ত। দেখি দেখি, এটা বাউান্ন পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। পাঁচপান্ন হাজার চাওয়া দাম। বাবাজি কি অবস্থা বলেন, ভালো আছেন?
ভালো, খারাপ না হয় ভালো।
বাজার কি দাম বাড়ে গেল নাকি?
না না, দাম বাড়ে নাই, ওই যে অবস্থা সেই অবস্থায় আছে, আগের অবস্থায় আছে।
আগের অবস্থায় আছে? এটা দাম কত? এটা এটা
সত্তর।
সত্তর। কত কি বলে? কত বলে? কত?
ষাট বাষট্টি।
আর বেচবেন কত? বেচবেন পঁয়ষট্টি। ষাট বাষট্টি বলে, পঁয়ষট্টি হলে এটা বিক্রি করবে। আর এটাও একই দাম, এটাও একই দাম, এটাও একই দাম, একই দাম। এটাও পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। তবে তুলনামূলকভাবে দামটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, কারণ হাট কিন্তু সবে মাত্র শুরু, সবে মাত্র শুরু, তাই আসলে একুরেট তথ্য পাওয়া যাবে না, কম বেশি বোঝা যাবে না, বোঝাটা মুশকিল। এ ভাইয়া এটা কত দাম ভাই? কত দাম? আটান্ন। বেচার দামটা কত? বেচার দাম
তিপ্পান্ন চুয়ান্ন হলে দেবো।
তিপ্পান্ন চুয়ান্ন হলে দিবেন। এ সরেন সরেন সরেন।
তিপ্পান্ন চুয়ান্ন এই গরুটা দেখেন, তাহলে দামটা কেমন আছে আপনারাই বিবেচনা করবেন। দেখি এটা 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 দাম কত? এটা বাষট্টি। কত কি বলে? পঞ্চাশ বাউান্ন। আর বিক্রির দাম পাঁচপান্ন হলে এটা বিক্রি করবে। পঞ্চাশ বাউান্ন দাম বলে। এটা দাম কত? এটা এটা কত দাম? কত ভাই? পাঁচপান্ন। কত বলছে?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ। আর বেচা কিনা কত হলে করবেন? বাউান্ন পর্যন্ত। এই যে এটা বাউান্ন পর্যন্ত হলে বিক্রি করবে। তো দর্শক, আমরা কাহারোল হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যেটা দেখলাম যে মোটামুটি ভাই কি সিরাজগঞ্জ কয়টা কিনলেন ভাই?
হ্যাঁ, সিরাজগঞ্জ ভাই, চারটু ভাই।
আজকের বাজারটা কেমন লক্ষ্য করছেন?
আজকের বাজার বেশি ভাই,
বাজার বেশি, এখানে বেশি, তাহলে আপনাদের ওখানে কেমন?
আমারও হনো ভাই।
ওখানেও বেশি, মানে এখানে বাড়লে সব জায়গায় বাড়ে, ওদিকেও বাড়ে।
আর ধন দাম আছে গরুটা, আর দাম হচ্ছে গরুটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। দেখলেন যে বাজারটা একটু নাকি বেশি, আর বিশেষ করে দিনাজপুরে বাজার বেশি হলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বাজারটা অটোমেটিক বেড়ে যায়, কারণ এখানকার এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম গরুগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।